আসসালামু আলাইকুম অরহমাতুল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ ছয়টি জিকির ও দোয়া যা সকল দোয়ার সমষ্টি দোয়া ও জিকিরের সংখ্যা অনেক নবী করিম সাল আলী ওয়াসাল্লামের কাছ থেকে ঘুম থেকে ওঠার পর জিকির সকাল সন্ধ্যার জিকির ও ঘুমানোর সময়ের জিকির বর্ণিত হয়েছে এর মধ্য থেকে সব দোয়ার মূল ছয়টি জিকির এই ভিডিওতে উল্লেখ করা হল তা হল নম্বর এক ইয়া জল জেলা আলিউল ইকরম ইয়া জল জেলা আলিউল ইকরম অর্থ হে মহিমাময় ও সম্মানের অধিকারী আপনি বরকতময় নম্বর দুই লে হেউলা ওলে কুয়াত ইল্লা বিল্লা লে হেউলা ওয়ালে কুয়াত ইল্লা বিল্লাহ আল্রা পাপ থেকে দূরে থাকার কোনো উপায় এবং সৎ কাজ করার কোনো শক্তি কারণই নম্বর তিন যে কোনো স্তেকফার পাঠ করতে পারেন উত্তম হল সৈয়দুল ইস্তেখফার পাঠ করা অথবা এটিও পাঠ করতে পারেন অস্তা গফিরু ল হে লাওজিম অল্লেদিল ইলেহ ইল হুল হাই উল কইয়ুম ও এ তু বু ইলেই দুয়াটি আবর বলছি অস্তা গুফিরু ল হে লাওজিহিম অল্লেদিল ইলেহ ইলেহল হাই উল কইয়ুম ও এ তু বু অর্থ আমি মহিমাময় আল্লাহুৰ নিকট ক্ষমা চাই যিনি ছাড়া আর কোনো হক ইলাহ নেই তিনি চিরস্থায়ী সর্বসত্ত্বার ধারক আর আমি তারই নিকট তওয়বা করছি আবু দাউদ হাদিস নম্বর এক হাজার পাঁচশো নম্বর চার সুভ হেন ল হি ওল হেমদুল ইল্ লাহি ওলে ইলেহ ইল্ল ল হুল্ল দুয়াটি আবার বলছি সুভ হেন ল হি অল হেমদুল ইল লাহি ওলে ইলাহ ইল্ল ল হুল্ল অর্থ আল্লাহ পবিত্র মহান সকল হাম প্রশংসা আল্লাহর আল্লাহ ছাড়া কোনো হক ইলাহ নেই আল্লাহ সবচেয়ে বড় স মুসলিম হাদিস নম্বর দুই নম্বর পাঁচ লে ইলেহ ইল্লা এং তে সুভ হেন কে ইন্নি কুং তুমি না জ লিমিন লে ইলেহ ইল্ল অ্যাং তে কুং তুমিনা জ লিমিন অর্থ একমাত্র তুমি ছাড়া কোনো মা'বুদ নেই তোমার পবিত্রতা বর্ণনা করছি নিশ্চয় আমি সীমা লঙ্ঘনকারী সূরা আম্বিয়া আয়াত 27 নম্বর ছয় যে কোনো দুরূদ পাঠ করা দুরূদে ইব্রাহিম পাঠ করতে পারেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলে আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলে আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজীদ

তুমি মোহাম্মদ সাল্ল আলী ওয়াসাল্লাম ও তার বংশধরের উপর বরকত বর্ষণ করো যেমন তুমি হজরত ইব্রাহিম আলী সাল্লাম ও তার বংশধরের উপর বরকত বর্ষণ করেছ নিশ্চয়ই তুমি প্রশংসিত গৌরবান্বিত মহান আল্লাহ আমাদের সবাইকে ভিডিওতে বর্ণিত জিকিরগুলো বেশি বেশি করার তৌফিক দান করুন আমিন